তো দর্শক, আজকে কিন্তু রয়েছে সমতা ট্রেডার্সে। দেখেন স্টিলের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু একটা মহাসমুদ্র বলা চলে, কি নেই এখানে। দেখেন আপনারা চাইলে পাইকারি এবং খুচরা যেভাবে নিতে চান নিয়ে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, ব্যবহারের জন্য কিন্তু খুচরাও নিতে পারবেন। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি আমাদের সাথে আছে শহীদ ভাই, এই শপের অনার, ঠিক আছে? আর আমাদের সাথে আছেন মিন্টু ভাই, যে আমাকে দেখাবে। শহীদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন চলে যাব মিন্টু ভাইয়ের কাছে। মিন্টু ভাই কি কি দেখবো আজকে?
আজকে দেখো ভাই, আমরা যেগুলো হানিকমের কড়াই, ফ্রাই প্যান সব কিছু আমরা নিয়ে আসছি হানিকমের,
হানিকমের, হানিকমের, আচ্ছা আচ্ছা,
এই আস্তে আস্তে লো।
যেগুলো অ্যাম্বুশ গ্রিল করা।
এমবোস গ্রিল করা, আচ্ছা হানিকম আছে, হানিকম
আমরা প্রথমে ডিপ কড়াই থেকে দেখাই ভাইয়া।
আবার
ছাড়াও আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ভিতরে সরাতে লাগবে, আলুরের দেখতে আসবে না।
এরপরে পাশাপাশি থাকবে কিন্তু হাঁড়ি পাতিল,
সব আছে, এভরিথিং যা চান।
সব এভরিথিং। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, শুরুতে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পাইকারি শপ, ঠিক আছে?
আমরা হানিকমের যেটা 316 গ্রেডের,
পাইকারি শপ থেকে কিন্তু আপনারা ডিলার প্রাইসে নিতে পারবেন এবং চাইলে কিন্তু খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
তাহলে আমরা এখন শুরু করবো ভাই হানিকমে যেটা ডিপ কড়াই, যেটা 316 গ্রেডের মাল, 16 গ্রেড, যেটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা পাকাইতে পারবেন, পৃথিবীর যে কোনো চুলা, কালি আসে না, পোড়া লাগে না, সম্পূর্ণ গ্রিল ফ্রাই প্যান করা, যেটা আপনার 30 আর 100 বছরের গ্যারান্টি।
ওকে, ডিপ করা যেটা হানিকম 316 গ্রেড, অল ইন অন, সব চুলা। আচ্ছা আচ্ছা, মানে কি 5 বছর ইউজ করতে পারবে এটা? 5 বছর কি কর, আমি তো কই 5 বছরই এনাফ,
এগুলো কালো হবে না, না না ভাই, এগুলো লং লাইফ। এখন কেউ নন স্টিক 100%, 100% ছেলে ব্যবহার করবে যে প্রোডাক্টটা বাবা করতে কিনছিল, 100%।
100 বছর ব্যবহার করা যাবে, সব মানে লাইফ টাইম। মানে আমি কিনে যাব, আমার ছেলের বউ ব্যবহার করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম প্রোডাক্ট।
আর এগুলো দিচ্ছি কেন? এখন আগে মানুষে অ্যালুমিনিয়াম, সিলভার নন স্টিক খাইতো, এগুলো কি ক্ষতিকর?
হুম,
এগুলো পেপারে দিচ্ছে, স্বাস্থ্যসম্মত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কোম্পানি এখন বর্তমানে সবাই বয়কট করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যে ফুড গ্রেড মালগুলো আমরা যেগুলো বাইরের কান্ট্রিতে, Europe country, Malaysia, Dubai, Singapore, যেগুলো গ্রিস, ইটালিতে ব্যবহার হয়, স্বাস্থ্যসম্মত সে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি এখন নতুন করে।
হ্যাঁ, হুম, স্বাস্থ্যসম্মত যেগুলো। আচ্ছা, এর মধ্যে রয়েছে হানিকমের কড়াই ডিপ,
হানিকমের যেটা আমরা কড়াই দেখাবো ডিপ, যে কড়াইটার মূল্য হচ্ছে আমাদের পাইকারি প্রাইস, যেটা সম্পূর্ণ এটার সাইজ হচ্ছে আপনার 26 সেন্টিমিটার, 26, 316 গ্রেড, এটা পড়বে আপনার 1600 টাকা, যেটা নন ম্যাগনেট।
এটা হ্যাঁ হ্যাঁ, এটার মান, হ্যাঁ 26, সাইজটা বলবো, প্রাইসটা বলবো। 1600 টাকা। এটা তো।
এবং